গাইস, তোমরা কম বেশি সকলেই জানো যে আগামী একই সেপ্টেম্বর বিকাল চারটা চল্লিশের মধ্যে নতুন র্যাঙ্ক সিজন, আর আমাদের থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে নেবে সিজন ফোরটি সিক্স। তো গাইস, কথা এসে যা শেষ বলে তো সব বলা দরকার। আমরা আমাদের শেষটা ভালো রাখার জন্য আমরা নিয়ত করেছি এই শেষ এই এই সিজনের শেষ ম্যাচটা আমরা Booyah মাধ্যমে শেষ করবো।
মারামারি কাটাকাটি অনেক।
কিছু হয়েছে, তবে এটা দেখতে হলে শেষ ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। তার যারা যারা লাইক করো লাইক করে দাও, সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করে দাও। তো বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করে ফেলি, ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আজকে ভিডিওটা শুরু করে ফেলি। বড় বড় তোমাদের কাছে আমরা চলে আসলাম ম্যাচের ভিতরে, আর আমরা নেমে গেছি কিন্তু হিডেন ভিলেজে গেছে। বড় আমাদের নতুন যে হিডেন ভিলেজ, হিডেন ভিলেজ এই এই সিজনের পরে কিন্তু গেছে আর হিডেন ভিলেজটা থাকবে না, আমাদের সেই ঐতিহাসিক রেন্ডম ভিলেজ কিন্তু চলে আসবে। সামনে কিন্তু এনিমি গেছে, আমি এম ফোর ড্যামেজ হয়েছে, এম ফোর কোনো ড্যামেজ দেয় না। আর সামনে এনিমি কি লাগে মরে নাকি হেড লাগছে, আবার মরে নাকি এ মরে না, এই মেরে দিছি। সোহান ভাই আমার কিল্লে মেরে দিল এলে, কিন্তু ভাই সোহান ভাইয়ের আগে আমি আমার কিল্লে খাই দিছি। তবে মনে সুখে যখন আমি সামনের দিকে এগিয়ে দিয়েছিলাম তো সোহান ভাই আমার অপবাদ দিতেছে, আমি বলে সোহান ভাই কিল চুরি করছি। তো গাইস তোমাদেরকে আমি দেখাই, দেখো আমি কত ড্যামেজ দিয়ে আমি কেমন মারছি দেখিস, তোমরা তো জানোই গাইস। তোমরা এখানে দেখে হলো সোহান ভাই আমার উপর মিথ্যা অপবাদ দে রহা है, মেরে মুঝ উপর মিথ্যা অপবাদ দে রহা है সোহান ভাই নে। হাম তো বড়, তো আমি এনে গেছি এম টেন পেয়ে গেছি গাইস। সামনে আরেকটা প্লেয়ার আছে কিন্তু গাইস আমরা ইন্দ্রিয় শক্তির মাধ্যমে বুঝতে পারছি, মানে আইকিউ আইকিউ দিয়ে বুঝতে পারছি। আমরা এখন চলে যাবো সেই মেরে মারতে গাইস। তারপরে আমরা মনের সুখে দিকে হারাহারি করতেছিলাম, সামনে দেখতে আমরা ড্যামেজ দেবা এই বড় এ তো বেয়াদবি বেয়াদবি নেই কারণ না বেয়াদবি হতো আর তো আচ্ছা নেই। তো আমি এখানে কিন্তু আমি কিন্তু এদিকে ছুরিটা লাগিয়ে গেছে সামনে এম টেন বাংলা আর হ্যাঁ এম টেন এম টেন এর বাংলা জাতের সামনে তুমি রাশ মেরে দিছো, মানে বুঝতে পারে নাই সে, বুঝতে পারে নাই আর কি, মানে বুঝে নাই বুঝে নাই ব্যাপারটা, সে বুঝে নাই সে। গাইস আমরা সেই রিন্ডেম ভিলেজ কলকটা সব পার মার করে যখন আমরা ফ্যাক্টরি দিকে আইলাম তখন দিয়ে আমাদেরকে কে জানি হিট লিস্ট কিনছে, মানে হিট লিস্ট আমরা মারতে এসে, মানে আমরা আকাশ বড় তারা উড়াল সারা করতেছে, কিন্তু এই নিমিত্তে ভুলে গেছে যে আজকে হাবিব ভাই হয়ে গেছে পুরো। আমি কিন্তু গাইস একটা কামড়ে তুলে লইছি স্নাইপার, সনাইপার তুলে লইছি সনাইপার, কারণ আমি কেস হয়ে গেলাম সনাইপার কিং কিং কুইন যেটাই হই। সামনে প্লেয়ার এক শট লাগাই দিছি, আবার আরেক শট দিয়ে হুতাই দিছি, কিন্তু আরেকটা তার চাচি বাতি সুন্দরী চাচি কিন্তু আমার ড্যামেজ দিয়ে দিছে। সুন্দরী চাচি কোথায়? সুন্দরী চাচি আমার হাতে মনে সুন্দরী চাচি এন্ড আকাশ বড় তারা উলাল আমি এনিমি রে মেরে দিছি। গাইস আমরা সেখানে থেকে হালকা পাতলা লুট লুট করে যখন সামনের দিকে যাইতেছিলাম দেখি যে গাইস জোনের ভিতরে ফেসে গেছি। আর সামনে দিকে এমনি আমার টিমমেটটা নক করে দিয়েছে, আর আমি একটা শট মেরে কিন্তু কিলটা মেরে দিয়েছি এদিক থেকে। আর আমি যেমন টিমমেটটা নক দিয়েছি কিন্তু তার আরেক টিমমেট আমার কিলে চাই, তুমি সামনে একটা শট লাগাই দেওয়ার চেষ্টা করতেছে, তাতে সোহন ভাই কিলে চুরি করে বলতে না বলতে কিন্তু সোহন ভাই অলরেডি আমার কিল মেরে দিয়েছে। মানে এখন বলো গাইস তোমরাই বলো আমি কি সোহান ভাই কিল মারি না সোহান ভাই আমার কিল মারে? এখন গাইস তোমরাই বলো, এটা তোমরাই এখন বিচার করো গাইস।
এনিমি নক করার পর এনিমি লুট বক্স থেকে আরামে লুট বক্স একবার ব্যাক
ওপেন করে লুট করতে করতে আমার মাউস হয়ে গেছে আনলক, মানে এখন আর লকই হইতেছে না। সামনে এনিমি রেখেছে আমি ড্যামেজ দিতে পারতেছি না। আমার ভাই মেজাজটা এতটা গরম হয়ে যাবে বলা
মেরে মনটা চেয়েছিল যে মাউস টাউস ভাঙ্গা হালায় দিই, মানে এতটা জিদ উঠছিল যা বাস মানে একবারেই আনবিলিভেবল, মানে মাউস আনলক হয়েছে তো হয়েছে, মানে আমার জীবনের মানে আমার জীবনটা লাইফ লাইফটাই লস আমার। আর আমি একেবারে ফায়ার দিতে আছি, আর এই দিক দিয়ে কিন্তু আমার টিমমেট মানে ফুল স্কোয়াড খেয়ে দেয়, মানে আমার স্কোয়াড খাওয়ার কথা ওই স্কোয়াড আমার টিমমেট খেয়ে দেয়। এইটুকু শুতে না পারে যখন আমি সামনের দিকে যাইতেছিলাম ভাই, মানে আমরা মেডিকেট নাই ঝুলো টানতেছে, মানে একবার পুরো গেরা গলা পড়ে গেছে। মাউসটা ফাইনালি কিন্তু আনলক হয়েছে। সামনে থেকে গেছে এক কোনায় মেরে মেরে আগাইতেছে গেছে, মানে মেডিকেট মারবো না কি করবো কিছু বুঝে পাইতেছি না। আর সামনে থেকে কিন্তু গেছে ফুল একটা স্কোয়াড হয়েছে, আমি এখানে একটা ভুল করি মেডিকেট না মেরে আমি ফায়ার দিই আর আমার মেরে দেয় উল্টা। তো টিমমেট রিভাইভ দেওয়ার মধ্যে কেউ নাই, সোহান ভাই বলতেছে রিভাইভ দেওয়ার লাগে, সোহান ভাই কিন্তু পিছিয়ে আটকে গেছে গা। তো এদিক থেকে কিন্তু লাস্ট টিমমেট পিকচার এসে আমি টিমমেট ভাইকে বলতেছিলাম ভাইয়া এই ম্যাচটা কিন্তু ভুইয়াই লাগবে যেভাবেই হোক, আমরা এই ম্যাচে এই সিজনটা শেষটা কিন্তু Booyah-র মাধ্যমে করবো। ভাইয়া কি মারে সারি সিঁড়ি তো মেরে তো পরে ওয়াল ওয়াল ওয়াল, উপরে কিন্তু ফুল একটা স্কোয়াড আছে, ওয়াল একটা মেডিকেট মারো, মেডিকেট মেডিকেট, আবার স্কেল মারছে, আবার ওয়াল, আরে ওয়াল মারে না, ওয়াল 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 ওয়াল, আর দিছে মাইরা। Booyah আমাদের লাগবে, এক Booyah ছাড়া কিন্তু থাকা যাবে না। তবে সেই উদ্দেশ্যে কিন্তু আমরা চলে গেছি আরেকটা ম্যাচের ভিতরে, ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি, আর বেশিক্ষণ নাই কিন্তু সিজন আপডেট দিতে। তো আমরা চলে এসেছি আরেকটা ম্যাচের ভিতরে, সামনে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি একবারে এনিমি মারামারি কাটাকাটি করার উদ্দেশ্যে। সেই নামছি গাইস, কোন জায়গায় নামছি আর কোনো এনিমি পাইতেছি না আমরা। কেপটাউন থেকে আইতে আইতে মনে হাইটে আইতে আইতে শেষ পিকে চলে আসছে যে এনিমি মারতেই হবে। সামনের দিকে একটা প্লেয়ার দিকে দিয়ে যে রিভাইভ দিতেছে, ভাইয়া রিভাইভ তো দেওয়া হবে না, আগে রিভাইভ দাও এরপরে মারো। আমি টিমমেটকে বলতেছিলাম কারণ কিল লাগবে গাইস, কিল ছাড়া কিন্তু হবে না। এদিক থেকে আমি কিন্তু একটা কিল চুরি করে নিয়েছি, আমাদের শামীম ভাইয়ার একটা কিল কিন্তু চুরি করেছে। সামনের দিকে আরো এনিমি মারামারি কাটাকাটি অনেক কিছু করতে হবে, না হলে কিন্তু গাইস হবে না, মারামারি কাটাকাটি না করলে কিন্তু কিল পাবো না। এই থেকে শামীম ভাই বলতেছে যে ড্যামেজ আছে আরেকটা শট লাগাও, আর আমি কিন্তু আগে যাচ্ছি কিলটা কেমন চুরি করা যায় গাইস। তোমরা কিন্তু কিল চোর বলতে পারো না, আমি কিল চোর না গাইস, আমি কিন্তু এটা এখানে হেল্প করছি, হেল্প। এটা কিন্তু আরেকটা কিল চুরি করে দিয়েছি শামীম ভাইয়ের। শামীম ভাই বলতেছে ভাই খালি আমার কিলই খালি চুরি হয়। একটু পরে গাইস ফাইট নিতেছিলাম, ফাইট নেওয়ার সময় কিন্তু গাইস আমার চান্দের দেশে পাড়া দিছে, আর চান্দের দেশ থেকে আবার আপলোড করে দিয়েছে এদিকে। আর এদিক দিয়ে মাই শামীম ভাইরে বলে কি পিটে লাল বানায় দিয়েছে। তো আমরা এগিয়েছি শামীম ভাইকে কভার দেওয়ার জন্য, কভার দেওয়ার জন্য। এখন অনেকে মনে করে যে আমি কিল চুরি করতেছি, না ভাই আমি এখানে এসে কভার দেওয়ার জন্য। আমি কিন্তু জুনে নামছি আর শামীম ভাই বলছে ভাই তুমি সামনে নামো, দুই দিক থেকে প্যারা দিলে কিন্তু এনে মেয়ের চোদ্দ গোষ্ঠী কিন্তু উৎখাত করে তুমি একবার আমরা পিঠে পিঠে। তো দুজন দুই, আমি সামনের দিক থেকে পেছন দিক থেকে সামনের দিক থেকে। তো এনিমিটা বহুত চালাক, এনিমিটা এখন সামনে যায় না, এখানে কিন্তু আমার সামনেই আছে এখন। মানে গেছে এখানে আমি জুনিয়র বলে ফার্স্ট তো ফার্স্ট, মানে সামনে আমরা জমিয়ে ঢুকতে দিতে পারতাছে ঢুকতে পারতাছে না। সামনে রয়েছে শামীম ভাই নামছে ফাইনালি। তাই আমি বলছি শামীম ভাই আপনি প্যারা দেন, আমি কিন্তু আইতাছি আকাশ বড় তোর আল্লাহ আল্লাহ সারা করে তোমার। এদিক তো শামীম ভাই কিন্তু মেরে দেওয়া, শামীম ভাই করে মেরে দিছে। এবার কে কইতে
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এদিক থেকে আমরা কিন্তু সবাই চাঁদের দেশে চলে গেছি, মানে আমরা কিন্তু আপলোড হয়ে গেছি, ঠিক আছে, ডাউনলোড করার মতো কেউ নেই। এখানে আমাদের মাহিন ভাই কিন্তু বেঁচে রয়েছেন, এখানে কিন্তু প্লেয়ার রয়েছে। ও বাবা, মাহিন ভাই পুরো ডাবল বিএসকে দিয়ে কিন্তু প্লেয়ার বেরিয়ে শুরু করেছে। ডাবল বিএসকে দিয়ে কিন্তু মাহিন ভাই রয়েছে, আমাদের বাংলাদেশের মধ্যে তিন নম্বরে রয়েছে। এই যে মাহিন ভাই একেবারে খালি মুভমেন্ট করতেই আছে, একবার ডাইনে একবার বামে, মানে মানে কারে কারে মারবো, মানে মাহিন ভাই তো একবার আছে একদম পুরো প্লেয়ার মাহিন ভাই। ওরে জাম্প শট, জাম্প শট করতেছে এনিমির, একটু দেখা যায় কিনা, একটা শট, একটা শট লাগায়, ওরে আরেকটা শট, আরেকটা, আরেকটা, আরে শটটা লাগলো না রে। সামনের দিক থেকে মাহিন ভাই কি পারবে গাইস আমাদেরকে Booyah এনে দিতে? দেখা যাক গাইস, আমাদের আমরা সামনের দিকে ফাইন ভাই গিয়ে মাহিন ভাই you hope to বড়, পারতেই হবে বড়, you hope to বড়। ওরে বাবা, বলতে না বলতে কিন্তু মাহিন ভাই আরেকটা উঠে দিছে, মানে মাহিন ভাই ইস বড় ডাবল বিএসকে দিয়ে কি মাইর দেওয়া শুরু করেছে। আবার এনিমি যদি হ্যাকার ফ্যাকার না করে দেয় গাইস, এইটাই হলো বড় বিষয়। মাহিন ভাই দিয়ে কিন্তু কোন আইটেম মেরে দিয়েছে, আমি বলতে সামনের দিকে কিন্তু তিন তিনটা প্লেয়ার, মানে ওয়ান বি থ্রি ইজি হচ্ছে মাহিন বড় একটা শট লাগাই দেওয়ার চেষ্টা এবং একটা শট লাগাইও দিয়েছে। ও বাবা, আরেকটা শট লাগাই দিয়েছে, ওরে বাবা একটা শট লাগাই কোনায় মেরে চলে আসছে, এনিমি কিন্তু বলতে পারবে না, সে পিছন দিকে মেরে চেষ্টা। বাবারে বাবা, মাহিন ভাই বড়, you have to বড়, মাহিন ভাই Booyah আমাদের লাগবেই। সিজনের শেষ ম্যাচটা কিন্তু গাইস Booyah হবেই হবে, আমরা যেহেতু নিয়ত করেছি করেই ছাড়বো। মাহিন ভাই পারতেই হবে, you have to বড়, পারতেই হবে। এখানে তিন তিনটা প্লেয়ার একটা এদিক দিয়ে চলে আসছে মাহিন ভাই, একটা শট লাগিয়ে দেন, ও আরেকটা শট, ওরে বাবা, এটা কনফার্ম দিয়ে দেন, কনফার্ম দিয়ে দেন, নাহলে কিন্তু রিভাইভ দিয়ে দিলে পরে ঝামেলা গাইস। আর কিন্তু one v two, one v two আছে মাহিন ভাই, মাহিন ভাই ইস পুরো হুম Booyah কি করতে পারবো গাইস? যারা যারা গাইস ভিডিওটা দেখতেছেন এই বন্ধু দেখছেন সবাই লাইক করে দেন, সাবস্ক্রাইবটা না করে দেন সাবস্ক্রাইব করে দেন। বারবার বলতেছে ভাই সেটা সাবস্ক্রাইব করে দেন। সামনে একটা প্লেয়ারটা শট লাগানোর চেষ্টা, আরে একটু লেগে শটটা মিস হয়ে গেল গা, কোনো বিষয় না। মাহিন ভাই হলো পুরো প্লেয়ার, মাহিন ভাই একটা শট লাগে একবার আইরিস মাইরিস মাইরা পিরা লাল লাল হয়ে যাচ্ছে মাহিন ভাই এদিক থেকে। ওরে মাহিন ভাই উঠতে উঠতে শট লাগাই দিছে, ওরে হকার হকার মাহিন ভাই হকার। আর একটা শট সামনে দিকে প্লেয়ার আছে, ওরে বাবা এত ফাস্ট হয়েছে, ওরে বাকি খেলে মাহিন ভাই। আরেকটা শট, আরেকটা শট, আরে Booyah কি রে Booyah হলো নাকি, এই ইন্দর্শন মারে, এই দা Booyah হয়ে গেছে গাইস। তো গাইস আমরা কিন্তু আমাদের সিজনের শেষ ম্যাচটা Booyah করে নিলাম। তো গাইস যারা যারা ভিডিও দেখতেছেন লাইক করে দিন, সাবস্ক্রাইব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ওকে, দেখা হচ্ছে পরবর্তী ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।